নির্লজ্জ দোকান কাটা হয়ে 30% দুধেলের ভোট পেয়ে এবং কিছু মানুষকে টুপি পরে অসত্য ভাষণ দিয়ে হয়তো বারবার ভোটে জেতা যায়, রাজনীতিতে টিকে থাকা যায়, কিন্তু যখন আইনের দরবারে যেতে হয় না, তখন এইসবের কারণে দু গালে আইনের ঠাটিয়ে থাপ্পড় পড়ে। আজকে আরো একবার কলকাতা হাইকোর্টে সেটা প্রমাণিত হয়ে গেল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই অযোগ্যদের পাশে, দুর্নীতিবাজদের পাশে আছেন এবং তাদের বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এটা বিগত কয়েক মাসে মানুষের সামনে একদম স্পষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরেও সেই দুর্নীতিবাজদের বাঁচানোর রাস্তা থেকে সরে আসা অনেক দূরের কথা, যারা যোগ্য তাদের চাকরি ফেরানো অনেক দূরের কথা, উল্টে এই যারা দুর্নীতিবাজ রয়েছে, যারা এই তৃণমূলের নেতাদের মোটা টাকা ঘুষ দিয়ে অযোগ্য হিসেবেও চাকরিটা কেড়ে নিয়েছে এবং বাংলার শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আপ্রাণ চেষ্টা অব্যাহত রয়েছে এবং বাংলার মানুষ এত কিছু দেখেও ঘুমিয়ে যাচ্ছে। কিন্তু বাংলার মানুষ ঘুমিয়ে থাকলেও কলকাতা হাইকোর্ট কিন্তু ঘুমাতে নারাজ। আপনারা জানেন যে 26,000 চাকরি চলে গেছে প্রথমে kolkata high court এবং পরবর্তীকালে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে, সেই দায় mamata banerjee একদম সিপিএম এবং বিজেপির ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। যেন তার বক্তব্যটা হচ্ছে যে আমি সরকারে আছি, আমি এই 30% দুদলের ভোট পেয়েছি, আমি সরকারি ট্যাক্সের টাকায়, যেটা আমি আপনি ট্যাক্স দিন, সেই টাকায় লক্ষ্মীর ভান্ডারের নাম করে মহিলা ভোট কিনে নিয়েছি, কিনে নিয়ে আমি ক্ষমতা দখল করেছি, আর তারপর আমি দুর্নীতি করব। এটাই তো স্ট্যাম্পেড, এটাই তো বাংলার মানুষ চায়। সুতরাং সেই জায়গা থেকে আপনি যদি সিপিএম পন্থী হন বা আপনি যদি বিজেপি পন্থী হন, আপনার কি করে সাহস হয় সেই দুর্নীতি নিয়ে কথা বলার? সুতরাং সমস্ত দোষ সিপিএম এবং বিজেপির। এই জিনিসটা, এই অসত্য ভাষণটা বাংলার মানুষকে খাওয়াবার চেষ্টা করছেন, কিন্তু সেটা বাংলার মানুষ খেয়ে গেলেও এবং তারপরও তাকে তার দলকে নির্বাচিত করলেও supreme court বা হাইকোর্ট এটা শুনতে রাজি নয়। এবং সেই জন্য পরিষ্কারভাবে অর্ডার দেওয়া হয়েছে যে 26,000 চাকরি চলে গেছে, সেখানে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়ায় এটা সুনিশ্চিত করতে হবে যে যাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা গেছে এরা দুর্নীতিবাজ, সেই দুর্নীতিবাজগুলোকে যেন আর চাকরিতে বসার কোনো রকম কোনো সুযোগ না দেওয়া হয়। কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল তৃণমূল কংগ্রেস, তারা কার সঙ্গে আছেন এটা নতুন করে বাংলার মানুষকে কি বলতে হবে? প্রথম থেকে শেষ অবধি একটাই দাবি তার সরকারের কাছে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ করে যাচ্ছে যে অনেক দুর্নীতি করেছেন, ঠিক আছে, এবার অন্তত যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করুন। যারা যোগ্য তাদেরকে এইভাবে বিপদে ফেলবেন না, তাদের সংসারগুলোকে ভাসিয়ে দেবেন না, তাদের জীবনে অন্ধকার নামিয়ে আনবেন না, ওএমআর শিটগুলো প্রকাশ করুন। কিন্তু না, সেসব করবো না। উল্টে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়ায় ব্যাকডোর দিয়ে এই যারা চিহ্নিতভাবে দুর্নীতিবাজ, যাদেরকে অযোগ্য বলা হচ্ছে, অযোগ্য নয়, এরা দুর্নীতিবাজ, ঘুষ দিয়েছে, তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে এরা যোগ্য লোকের চাকরিটা বাগিয়ে নিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা সেটাকেও বুড়ো আঙুল দেখানো হচ্ছে এবং এই অযোগ্যদের জন্য রাস্তা খুলে দেওয়া হচ্ছে। ফলে আবারও ওই যারা রয়েছেন, যারা এই দুর্নীতির মধ্যে বিরুদ্ধে আপোষহীন লড়াই করছেন, তাদেরকে মহামান্য কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হতে হয়েছে। এবং সেখানে প্রথমে এটা সিঙ্গেল বেঞ্চে মামলা যান, মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে এই মামলা যায়। তিনি চমকে ওঠেন, বলেন যে করছেনটা কি, যারা চিহ্নিতভাবে দুর্নীতিবাজ তাদেরকে চাকরি দেওয়ার আবার ব্যবস্থা করছেন, তাদের জন্য স্পেশাল নাম্বারের প্রভিশন করে দিচ্ছেন, তাদের এক্সপিরিয়েন্সটা, এই দুর্নীতি করার এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগানোর জন্য তাদেরকে স্পেশাল প্রভিশন করে দেওয়া হচ্ছে। বন্ধ করুন এই সমস্ত কিছু। যারা যারা এখন অবধি ফর্ম ফিল আপ করেছে, এই দুর্নীতিবাজ চিহ্নিত হয়ে গেছে, তাদের সমস্ত কিছু ক্যান্সেল করে দিন, তাদেরকে পরীক্ষায় বসার তো কোনো সুযোগই দেবেন না। এবং আগামী দিনে আর যারা চিহ্নিত দুর্নীতিবাজ রয়েছে তাদের যেন কোনো রকম ফর্ম ফিল আপের কোনো প্রভিশন না থাকে, সেই জায়গাটা সুনিশ্চিত করুন। কিন্তু এই সিঙ্গেল বেঞ্চের আইনি থাপ্পড়টা খাওয়ার পরও মমতা বন্দ্যোপাধ্যায়ের আপ্রাণ লড়াই শুরু হয়ে গেল এবার ডিভিশন বেঞ্চে গিয়ে। যে কোনো মূল্যে যারা এই তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাতে হবে, তাদেরকে চাকরিটা পাইয়ে দিতে হবে, তাতে যোগ্যরা চাকরি পাক চাই না পাক কিচ্ছু এসে যায় না, বাঁচাতে হবে ওই দুর্নীতিবাজগুলোকে। এবং সেই জন্য ডিভিশন বেঞ্চে চলে গেলেন মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। তার অনুগত সৈনিক kalyan banerjee, তিনি একদম দাপিয়ে ফাটিয়ে চিৎকার করে গলা সমস্ত শিরা ফুলিয়ে রগ ফুলিয়ে চিৎকার করে গেলেন যে যারা এখানে অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে, যারা দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত হয়েছে, তারা তো একবার শাস্তি পেয়ে গেছে, কেননা তাদের চাকরিটা চলে গেছে এবং তাদেরকে বেতন ফেরত দিতে হচ্ছে। এখন তাদেরকে যদি এইখানে আবার নতুন করে বসতে দেওয়া না হয়, তাদের যদি আর ভবিষ্যতে আবারও দুর্নীতি করে চাকরি পেতে না দেওয়া হয়, তাহলে তাদের তো ডবল ডবল শাস্তি হয়ে যাচ্ছে এবং ভারতীয় আইন সেই ডবল ডবল শাস্তি দিতে পারে না। কল্যাণ ব্যানার্জির মেন লাইন, যেটা আর্গুমেন্টের মেন লাইন ছিল এইটা, এবং সেই নিয়ে দীর্ঘ সওয়াল, দীর্ঘ সওয়াল, দীর্ঘ সওয়াল করে যাচ্ছে। এবং অবভিয়াসলি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অ্যাপয়েন্ট করেছেন, সুতরাং এটাই তৃণমূল কংগ্রেসের পার্টি লাইন। যে করে হোক, যে করে হোক, এই যারা অযোগ্য, এই যারা দুর্নীতিবাজ, তাদেরকে বাঁচাতে হবে। না বাঁচালে কি হবে? না বাঁচালে কি হবে আপনি আমি সকলেই বুঝতে পারছি। এরা যেসব তৃণমূল নেতাকে ঘুষ দিয়েছিল সেই সব তৃণমূল নেতাগুলোর গিয়ে কলার ধরবে, বার কর টাকা, আমাদের টাকা নিয়ে তোরা বসে আছিস এখন। এবং সেইটা যদি হয়, সেই ভাগ তো তারা 25-75 করে একদম সর্বোচ্চ মহল অব্দি পাঠিয়ে দিয়েছে। ফলে বেজায় বিড়ম্বনায় পড়তে হবে তৃণমূল কংগ্রেসকে সামগ্রিকভাবে। আর সেই জন্য এদেরকে বাঁচানোর জন্য আমার আপনার ট্যাক্সের পয়সা খরচ করে এরা মামলা লড়ছে।
কিন্তু আজকে মহামান্য ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে তারা স্পষ্টভাবে বলে দিল, সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায়ই বজায় থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন তার অনুপ্রেরণা দিয়ে এই দুর্নীতিবাজদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে, সেইটা কিছুতেই হবে না। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশিকা আছে এবং সেই নির্দেশিকা অবধি অনুযায়ী যে যে চাকরিটার ব্যবস্থা হচ্ছে, যে নতুন করে এখানে রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, সেখানে এই চিহ্নিত দুর্নীতিবাজ যারা, তাদেরকে কিছুতেই চাকরিতে বসতে দেওয়া হবে না, আজকে কিন্তু জানিয়ে দিল। এবার আপনারা ভাববেন যে সিঙ্গেল বেঞ্চে থাপ্পড় খেয়েছে, ডিভিশন বেঞ্চে থাপ্পড় খেয়েছে, কিন্তু এরপর তো থেমে যাবে নিশ্চিতভাবে। কিন্তু সেটা হলে এই দলটার নাম তৃণমূল কংগ্রেসই হবে কেন, আর তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়ই হবে কেন? সকলেই আইনজীবী মহল যেটা এবার আশা করছেন, এই নিয়ে এবার সুপ্রিম কোর্টে চলে যাবেন। সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে যাবেন, সেখানে হার হলে ডিভিশন বেঞ্চে যাবেন, ডিভিশন বেঞ্চে হার হয়ে গেলে এসএলপি করবেন, স্পেশাল লিভ পিটিশন করবেন, স্পেশাল লিভ পিটিশন সেখানে যদি খারিজ হয়ে যায় তাহলে এই যে রায়টা হয়েছে সেই রায়টা পুনর্বিবেচনার জন্য হবে। এই করে করে এই করে করে 2026-এর নির্বাচনটা নিশ্চিতভাবে পার করে দিতে হবে। এবং তার আগে একটাই প্রচার চলবে, দেখো আমি তো চাকরি নিয়ে বসে আছি, আমি 10 লক্ষ চাকরি দেব। শুধুমাত্র এই সিপিএম আর বিজেপি এরাই তো মামলা করে চাকরি দিতে দিচ্ছেন। সত্যিই তাই, সিপিএম আর বিজেপি মামলা করে করে চাকরি দিতে দিচ্ছে না, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসন যেভাবে অন্যায়টা করছে, যেভাবে আইনজীবী লাগিয়ে এই অন্যায়টাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন, সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। সেই জন্য প্রত্যেকটা মামলাতে হার হচ্ছে এবং স্পষ্ট হয়ে যাচ্ছে এই সরকারের মোটিভটা কি। এখন এইসব দেখে আপনাদের অনেকেরই দেখি খুব রাগ হয় এবং আপনারা প্রায়ই প্রশ্ন তোলেন যে ভারতীয় যে বিচার ব্যবস্থা আছে, ভারতীয় যে আইন পদ্ধতি আছে, সেটার পরিবর্তন দরকার আছে। কেন সুযোগ দেয়া হবে দুর্নীতিবাজদের এতবার দুর্নীতির হয়ে গলা ফাটাতে? এবং সব থেকে বড় কথা, আইনের এই প্রভিশন অনুযায়ী যারা এই দুর্নীতিটাকে প্রমোট করার চেষ্টা করছে তাদের কেন কড়া শাস্তির ব্যবস্থা হবে না? এই কথাটা আপনারা বারবার বারবার তোলেন। এবং আমি এটার সঙ্গে সহমত, এটার সঙ্গে সহমত পোষণ না করার মতো কোনো রকম কোনো কারণ নেই। সত্যিই একটা সেখানে চেঞ্জের দরকার আছে, কিন্তু সেই চেঞ্জটা কি এতটাই সহজ? চাইলেই কি সেই চেঞ্জটা হয়ে যাবে? যেটা দিনের পর দিন ধরে চলে আসছে, সামান্য যেটা ব্রিটিশ আমলের আইন ছিল সেই আইনটা পরিবর্তন করে অমিত শাহজি যখন বিএনএস নিয়ে এলেন, বিএনএসএস নিয়ে এলেন, তখনই সেটার জন্য কত প্রতিবন্ধকতা হয়েছে। এখন যারা সব আইনসভার সদস্য আছেন তারা আরো ভালো হয়তো বলতে পারবেন যে এই জিনিসটা করতে গেলে সংবিধানের কোন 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 প্রভিশন চেঞ্জ করতে হবে এবং সেইটা করার জন্য একটা সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে, একটা নির্দিষ্ট সংখ্যক এমপিদের সাপোর্ট থাকতে হবে, তারপর বিভিন্ন রাজ্যের বিধানসভায় পাশ করাতে হবে, হয়তো অনেক আইন কানুন আছে। এত সহজ কি এই আইনটাকে চেঞ্জ করতে বললেই চেঞ্জ করা? হ্যাঁ, বাস্তবসম্মত দাবি, আমি এটার সঙ্গে একদমই দ্বিমত পোষণ করছি না, কিন্তু সত্যি কি সেই প্রসেসটা যেটা চেঞ্জ করা সেটা কি সহমত? তাহলে তাহলে কি এর থেকে কোনো মুক্তি নেই? এর থেকে মুক্তির একটাই উপায় আছে, সেটা হচ্ছে 26-এর নির্বাচনে এদেরকে পাল্টাতে হবে। না হলে বাংলাকে পাল্টানো যাবে না, বাংলাকে বদলানো যাবে না। এটা একটা সরকারের কখনো মেন্টালিটি হতে পারে, যেখানে মহামান্য kolkata high court, মহামান্য supreme court পরিষ্কারভাবে তাদের রায় লিখে দিচ্ছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য এই যারা যোগ্য রয়েছেন, অযোগ্যদের ভিড়ে মিশে তাদের জীবনটাও দুর্বিষহ হয়ে গেছে। তারপরও এরকম নির্লজ্জের মতো শুধুমাত্র অযোগ্য হয়ে ব্যাটিং করে যাওয়া, মানে কোন জায়গায় চলে গেলে? একটা জায়গায় তিনি খুব ভালো করে জানেন যে এই রাজ্যে ভোট হলে 30% কি 32% দুধেল ভোট আছে, যেটাকে তিনি স্ট্যাম্প মেরে দিয়েছেন। তারা কিচ্ছু বোঝে না এসব, তারা দুর্নীতি বোঝে না, তারা রাজ্যের উন্নয়ন বোঝেন না, তারা রাজ্যের ভালো মন্দ বোঝেন না, তারা শুধু একটা জিনিস বোঝেন যে এই mamata banerjee আর এই তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় থাকে তাহলে আমরা আনওয়ান্টেড ফেভারিজম পাবো এবং সেটার জন্য আমরা যা খুশি তাই করতে পারি। আমরা মালদা করতে পারি, আমরা মুর্শিদাবাদ করতে পারি, আমরা মহেশতলা করতে পারি, আমরা সমস্ত কিছু করতে পারি এবং পুলিশ এবং প্রশাসন চোখ বন্ধ করে থাকবে। এই আনডিউ অ্যাডভান্টেজটা নেওয়ার জন্যই তারা কিন্তু এদেরকে ভোট দিয়ে যাবেন। তাতে বাংলার গোল্লায় গেলে, রসাতলে গেলে কিচ্ছু এসে যায় না। যদি সেইটা হতো, কালীগঞ্জে তারা প্রমাণ করে দিতেন, যেখানে সরকার উল্টানোর ভোট ছিল না, যে না এই তৃণমূল যে কংগ্রেস যে কাজটা করছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে কাজটা রাজ্য জুড়ে চলছে, সেইটাকে মেনে নেওয়া যায় না। কোথায় দু হাত ভরে সমর্থন দিয়েছেন তারা। সুতরাং এই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই তিনি জানেন। আর বাকি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন 4%, 4%, 4% করে বিভিন্ন পকেট আছে, ওই লক্ষ্মীর ভান্ডারের 4% ভোট পাবে, আমার আপনার ট্যাক্সের পয়সায় সেই ভোটটা কিনবে। ক্লাবগুলোকে যেগুলো টাকার অনুদান দেওয়া হয় দুর্গাপুজোর মোচ্ছব করার জন্য, সেইটা থেকে তিনি 4% ভোট পাবেন। কিছু ভুয়ো ভোটার দোকানও আছে যেটা নিজে দাবি করেছিলেন, আজকে যখন সেটা সংশোধন করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, করতে দিচ্ছেন না, কেননা করলেই ওই জল ভোটটা বেরিয়ে যাবে, ওই 4% ওখান থেকে আছে। এই যদি 4% 4% আর কিছু ওই পুলিশ আছেন, কিছু প্রশাসনের লোক আছেন যারা দলদাস হিসেবে কাজ করছেন, তাদের হাত ধরে জোর জবরদস্তি 4% ভোট আসবে, এই করেই তো 12, 15, 16% ভোট সেখান থেকে চলে আসছে। তাহলে 30% আর 15, 16% ভোট সব মিলিয়ে 46% ভোট বাংলায় ড্যাং ড্যাং করে তিনি জিতবেন। এবং আগামী 5 বছর 26-এ জেতার পর সেই একই কার্যাবলী হবে, মানে যতদিন এরা আছে ততদিন এই জিনিসটাই চলবে। বাংলার যারা যোগ্য ছেলে মেয়ে তারা রাস্তায় বসে কাঁদবে, তারা পুলিশের লাঠি খাবে, তাদের জীবনটা অন্ধকার হয়ে যাবে। আর যারা অযোগ্য, যারা ঘুষ দিতে পারে, যারা এই তৃণমূল নেতাদের ধরে চাকরিটা বাগিয়ে নিতে পারে, তাদের সমস্ত সুরাহা হয়ে যাবে। আর যখন এইসব দুর্নীতি ধরা পড়বে এবং সেই দুর্নীতি ধরা পড়ে মামলা হবে এবং হাইকোর্ট থেকে আরম্ভ করে supreme court সেই চাকরিটা খারিজ করে দেবে, তখন আবারও এই দুর্নীতিবাজদের হয়ে ব্যাটিং করবে এবং সেটাও আমার আপনার ট্যাক্সের পয়সায়। এই যে দুর্বিষহ জায়গাটা চলছে, এটা কি সত্যিই মেনে নেওয়া যায়? আর যদি মেনে নেওয়া না যায়, আইন তো এত সহজে বদলাবে না, তাহলে উপায়টা কি?
বদলাতে একটা জিনিসই পারে, সেটা হচ্ছে এই রাজ্যের সরকার, এই রাজ্যের প্রশাসন। একটা নতুন কাউকে সুযোগ দেওয়া, যারা এসে অ্যাটলিস্ট এই কাজটা করবে না, যদি তারাও সেই একই কাজ করে আবারও তাদেরকে বদলে দেওয়া হবে। কিন্তু এখন যে জায়গাটা চলছে সেই জায়গাটাকে কি করা যেতে পারে? সিঙ্গেল বেঞ্চে হেরে গেছে। প্রথম কথা তো সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা অনুযায়ী তো সঠিক কাজটা করার দরকার ছিল, করেনি। সিঙ্গেল বেঞ্চে গেছে, সেখানে হেরেছে, ডিভিশন বেঞ্চে গেছে, সেখানে হেরেছে। এবং আগের যে মামলাগুলোর ট্র্যাডিশন দেখুন, এরপর সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, সেখানে এসএলপি, সেখানে রিভিউ পিটিশন, একটার পর একটা জিনিস, একটার পর একটা জিনিস করবে আর করে বলবে যে এই যে 26-এর নির্বাচনটা পেরিয়ে গেল, আমাকে আবার যেতে হবে, এবারে ট্রিপল ট্রিপল চাকরি দেবো, ট্রিপল ট্রিপল মাইনে পাবে, যেরকম 21-এর আগে বলেছিলেন, সেই জিনিসটা করবে। আর এই kalyan banerjee দের তিনি এমপি টেমপি করে পাঠিয়ে দেবেন, আর এই kalyan banerjee রা সেই দুর্নীতিবাজদের, সেই অযোগ্যদের বাঁচাবার জন্য গলা ফাটাবেন, যারা ধরা পড়ে যাবে মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের সামনে যে না, এই দুর্নীতিবাজদের সুযোগ দেওয়ার কোনো জায়গা নেই। কিন্তু তা সত্ত্বেও সেই লড়াইটা কি থামাবেন? কোন জায়গাটায় থামিয়েছেন সেই প্রশ্নটা তো উঠে যায়। কি বলবেন? এসএসসি নিয়ে আজকে সুপ্রিম কোর্টে, এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সিঙ্গেল বেঞ্চের রায় কি বহাল রাখা হলো? দুর্নীতিবাজদের কোনো ছাড় দেওয়া হবে না, থেমে যাবেন? এরপর মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই যোগ্যদের সুযোগ করে দেবেন, নাকি আবার সুপ্রিম কোর্টে গিয়ে আবারও আইনি জট পাকিয়ে কোন রকমে এই অযোগ্যদের জন্যই ব্যবস্থাটা খুলে দেবেন, দরজাটা খুলে দেবেন, তাদের যোগ্যরা না পাক, শেষ হয়ে যাক, কিচ্ছু এসে যায় না তার? কোন জিনিসটা হতে চলেছে, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।